আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে একটা ভিডিও লই আইছি, আপনারার লগে শেয়ার করমু। এখানো সার্ডিন দিয়া আর বড় বড় ইছা মাছ দিয়া পাস্তা রানমু আর কি। তো একটা সার্ডিনর কান যেনে কানর ভিতরে থাকে, তো একটা কান দিছি সার্ডিন, আর ইনো একটা আস্তা বড় বড় ইছা আছে। আর টমেটো সস দিছি, সব যত স্পাইস দিলাইছি দিয়া। আর ওখানে সার্ডিন দিয়া আর ইছা গোসন করে বালাটিকে কষাইয়া নিমুগি। কষানি বালাটিকে অইয়া হারলে এরপরে দিলাইমু পাস্তা। পাস্তা বয়েল করিয়া রাখছি। আর এখানো শুটকি শিরা রান্ধলাম, শুটকি শিরা রান্ধলাম, মনে চায় শুটকি খাইতাম। আর ইনো এইটা অইলো গিয়া মিষ্টি লাউ আর কি, এটা তেমন বেশি মিষ্টি নাই, কম মিষ্টি। তো লইটা শুটকি দিয়া আর মাছ দিমু আর কি, দু তিন টুকরা দিয়া, আর পাতলা করি শুটকি শিরা রানমু। তো বয়াই দিছি ওইরও আস্তে আস্তে কম আগুনে। লাউ সিদ্ধ অই গেছে, মাছ দিলাইছি, দুই পিস মাছ দিছি, আর ইছা মাছর মাথা দুমার লাগি দেখা যার না কোনটা। আর তারা জাল অই গেলে লামাই নিমু, শুটকি শিরা অই যাব। আর ইবাইদি পাস্তা অই গেছে, ধনিয়া পাতা দিলাইছি, এখন লামাই লাইমু। সার্ডিন আর ইছা দিয়া পাস্তা রানলাম আর কি। তো এবারে তো ফুটকি শিরা বানাইলাম আর পাস্তা বানাইছি, আর এখন বয়াইছি একটা প্লেন পোলাও বানাইমু আর কি। তো এখানোর মাঝে দেখতা পাররা আলু, একটা আলু দিছি, আর গ্রিন বিনস যেনে ওটা দিছি, আর পিঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, আর তেজপাতা, দুইটা এলাচি, দারচিনি ওটা দিছি আর কি। আর রসুন দিছি, স্লাইস করি করি রসুন দিছি। তো দিয়া বালাটিকে কষাইয়া নিছি, টমাটো দিয়া বালাটিকে কষাইয়া নিয়া লবণ, ধনিয়া, জিরা, গরম মশলা দিলাইছি, দিয়া আর এখন বালাটিকে মিক্স করিয়া বালাটিকে মশলা রসুন করে কষাইয়া নিমু আস্তে আস্তে আগুন দিয়া, থোড়া গরম পানি দিয়া। তো এটা প্লেন একটা পোলাও মজা লাগে খাইতে, এটা লাগে পাকিস্তানি স্টাইলে, আমার কাছে খুবই ভালা লাগে, আমি রান্ধি মাঝে মাঝে বানাইয়া খাই। আজকে চিকেন তান্দুরি বানাইমু, তো কই ও পোলাও একটা বানাইলাই, তো মজা লাগবো। তবে মিক্স করিয়া আর আস্তে আস্তে কম আগুন দিয়া কষাইয়া নিমুগি। দেখতা পাররা চিকেন ম্যারিনেশন করিয়া রাখি লাইছিলাম, তান্দুরি মশলা দিছি, আরও ঘরো যেটা স্পাইস আছে ওটা দিছি, এরপরে ইয়াগর্ট দিয়া আর মাখাইয়া রাখি লাইছিলাম আর কি। তো এখন আমি ট্রের মাঝে লইলিমু। নিবলেট বানাইলাম তান্দুরি।
রেডি করি আর ওভেনও দিয়া রাখিলাইমু, আস্তে আস্তে আগুনে অই যাব। আর ওটা দিয়া আজকে ইফতার অইব আর কি, সাদা পোলাও, ভেজিটেবল আর কি, ভেজিটেবলের পোলাও। ভেজিটেবল বলতে খালি বিনস দিছি আর একটা পটেটো দিছি আর কি। তো পোলাও দিয়া আর তান্দুরি পাস্তা বানাইছি, আরও সমোসা ওটা ফ্রাই করমু। তো সব কিছু লই নিলাম, এখন ওভেনও হারাইয়া দিলাইমু। তো বালা ঠিকে কষাইয়া নিছি কি ভেজিটেবল গুছিন্তরে মশলা দিয়া, আর ওখানে আমি চাউল দিলাইছি, আর চাউল আমি ধুই আর 1 ঘন্টা ভিজাইয়া রাখছিলাম। আর ওখন পানি দিলাইমু পরিমাণ মতো। আস্তে আস্তে লইরা দিলাইমু যাতে চাউল গুছিনতা ভাঙ্গে না কি, ভাঙলে আস্তে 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 থাকতো নায়, দেখতে সুন্দর লাগতো নায়, গুঁড়া গুঁড়া অই যাবো ভাঙ্গিয়া। আর ইটা চাউল ভিজাইলে আগলস ভাঙ্গি যায় কি, তো আগলস করি করি লাইরা গুড়িয়া দিলাইমু। উতরানি উঠি গেলে থোড়া ধনিয়া পাতা দিয়া আর আস্তা থোড়া জিরা দিয়া আর ওইগুলা লামাইয়া নেমু গিয়া কি, একবারে ইজি, কোনো কষ্ট নাই, আর খাইতেও মজা হয়। তো এই তো থোড়া থোড়া রান্দা হকল কিছু আটাইলাম, মিষ্টি লাউ দিয়া কি শুটকি শিরা করছি আর পাস্তা বানাইছি, তো দেখছইন। আর এখানে আলু চপ আর পেঁয়াজু ভাইজা থইছি, ইবায়দি রইছে সমোসা, তার ভাজার বাকি। আর ও তো তান্দুরি বানাইলাইছি, থোড়া কিছু পেঁয়াজ গ্রিল করিয়া দিছি। আর নিবলেট হওয়ার পরে এই নিবলেট থোড়া গ্রিল করছি আর কি। তো ওসিন আর কি এখন রেডি করলাম। আর ও তো দেখতা পাররা পাকিস্তানি স্টাইলে ভেজিটেবল পোলাও বানাইছি। তো ওসিন বানাইছি, আরও রইছে কিছু বানাইবার বাকি, ওসিন তোরে ফ্রাই করমু আর কি। তো এই তো অইলো গিয়া আজকে ইফতার, যেটা যেটা বানাইছি সবটা লইলিছি প্লেটর মাঝে, ইফতারর টাইমও অই গেছে। তো ইনো ফ্রুট বানাইছি, আর তো তান্দুরি, তো যেটা যেটা বানাইছি আর কি, পিৎজা আসলো ইয়েস্টারডে, আর পাস্তা যে খাইন খাইবা। আর এই তো দেখতা পাররা, তো ফ্রাই করছি, খাজুর আছে, পানি আছে। তো এটা ওটা ইফতার আজকে আপনারার লগে শেয়ার করলাম। তো সকল ভালা থাকবা, আমার লাগি দোয়া করবা, আমি আপনারা সকলর লাগি দোয়া করি। তো সকল ভালা থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।